একের পর এক চরম আপত্তিজনক, সাম্প্রদায়িক এবং অসাংবিধানিক মন্তব্য করছেন আসামের মুখ্যমন্ত্রী। প্রত্যেকটা কথায় কথায় তিনি সমাজকে বিষিয়ে তুলছেন। আসামের বিভিন্ন যত জনগোষ্ঠী, জাতিগোষ্ঠীর মধ্যে যে সম্প্রীতি ও সদ্ভাবের সম্পর্ক আছে, সেই সম্পর্ক তিনি নষ্ট করার চেষ্টা করছেন। বিগত কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ইস্যু নিয়ে, ফ্লাডের ইস্যু, ইউনিভার্সিটি, জনসংখ্যা সহ বিভিন্ন ইস্যু নিয়ে তিনি এরকম সাম্প্রদায়িক রাজনীতি করে যাচ্ছেন। ইদানিং তিনি যে মন্তব্য করেছেন তা ভারত রাষ্ট্রের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম মন্তব্য ভারতবর্ষের ইতিহাসে বোধহয় শোনা যায়নি। তিনি বলেছেন যে উজানের অর্থাৎ নিম্ন আসামের বঙ্গমূলের মুসলমানরা বিভিন্ন কাজে আমরা জানি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেই হয় মানুষকে, এবং যেহেতু ভারত রাষ্ট্রের মধ্যে একটি রাজ্যের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় কাজের সূত্রে যেতেই পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপার আসামে বিভিন্ন জনজাতি সংগঠন বঙ্গীয় মূলের মুসলমানদের এবং বাঙালিদের টার্গেট করছে, হেনস্থা করছে এবং মারামারি প্রহার পর্যন্ত করতে উদ্যত হয়েছে। সেখানে একজন মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিল সেই সব দুষ্কৃতীদের শনাক্ত করে তাদের গ্রেফতার করা এবং আইনের আওতায় নিয়ে আসা, কিন্তু তিনি তা না করে বিধানসভায়, আসামের বিধানসভায় দাঁড়িয়ে, এই গরিনা গরিমাপূর্ণ একটি জায়গায় দাঁড়িয়ে তিনি বলছেন যে এই জনগোষ্ঠীকে নিম্ন আসামের মানুষদের, উজান আসামের নিম্ন আসামের মানুষদের তিনি আপার আসামে গেলে সুরক্ষার দায়িত্ব তিনি নিতে পারবেন না। অর্থাৎ স্পষ্ট হয়ে যাচ্ছে যে জনজাতি সংগঠন যে হুমকি দিয়েছিল, ধমকি দিয়েছিল, তার পিছনে তার প্রশ্রয় ও মদত ছিল, সেখানে সন্দেহের কোনো অবকাশ নেই। এবং সাংবিধানিক একটা পদে আসীন হয়ে তিনি এই মন্তব্য করেন যে এক ভারত রাষ্ট্রের মধ্যে একটি রাজ্য থেকে একটি রাজ্যে জনগণ এক জায়গা থেকে অনেক জায়গায় গেলে তিনি তার সুরক্ষার দায়িত্ব নিতে পারবেন না। সুতরাং তিনি মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ হয়েছেন। তিনি আসামের মানুষদের সুরক্ষা দিতে যেহেতু ব্যর্থ, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, তিনি গৃহমন্ত্রী হিসেবে ব্যর্থ এবং তার উচিত পদত্যাগ দেওয়া। মনে রাখতে হবে যে আসাম কিন্তু একটি জনগোষ্ঠীর নয়। আসাম রাজ্যে যেমন বর্ণহিন্দু অসমিয়ারা আছেন, সেই রকমভাবেই বঙ্গীয় মূলের হিন্দুরা, বাঙালি হিন্দুরা আছেন, বাঙালি মুসলমানরা আছে, চা জনগোষ্ঠীর মানুষ আছে, ডিমাসা আছে, কার্বিরা আছে, বড় আছে, বিভিন্ন জনজাতি জনগোষ্ঠীর মারোয়ারি মানুষ আছে, বিভিন্ন জনজাতি জনগোষ্ঠীর মানুষ এখানে আছে। সুতরাং তিনি মুখ্যমন্ত্রী, সবাইকে নিয়ে চলতে হবে, তার এই মনোভাব যদি থাকে তাহলে তিনি আসামের মতো বৈচিত্র্যপূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন না। তার পদত্যাগ দেওয়া করা উচিত এবং তার জন্য শিবসাগর, ডিব্রুগড়, তিনসুকিয়া সহ কিছু জায়গা একটি ওহম ল্যান্ড ঘোষণা করে সেই জায়গার সিইও, সেই জায়গার তিনি সিইও বনে যান, সেটি তার জন্য ঠিক আছে। স্বতন্ত্র তিনটি চারটি জেলা নিয়ে আপার আসামের আহোম ল্যান্ড বানিয়ে সেটার মুখ্যমন্ত্রী তিনি হয়ে যান, কিংবা অহম অটোনমাস কাউন্সিলের সিইও তানে ওনাকে বানিয়ে দেওয়া হোক, কিন্তু আসামের মতো বৈচিত্র্যপূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি উপযুক্ত নন। তার মন্তব্যে এটা প্রমাণিত এবং তার উচিত তার মন্তব্যের দায় নিয়ে পদত্যাগ করা। এটা আমরা barak ডেমোক্রেটিক ইউথ ফ্রন্টের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। এবং তিনি যে ভুল পরিসংখ্যান দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছেন, মনে রাখতে হবে যে আসামে কিন্তু বঙ্গীয় মূলের মুসলমানরা কিন্তু ওরাও খিলঞ্জিয়া এবং আসাম গঠনে, আসামের অর্থনৈতিক উন্নতিতে তার অনেক ভূমিকা আছে। সেই ময়মনসিংহের মুসলমানরা যারা চরচাপড়ি অঞ্চলে এসেছে, যারা আজকে কৃষি ব্যবস্থা সহ মাছ উৎপাদন আজ না হলে আসামে সম্ভবই হতো না, সেটি সেই অবদান মনে রাখতে হবে। এবং প্রব্রজনের মিথ্যা গল্প তিনি বানিয়ে বলছেন যে নিম্ন আসামের বিভিন্ন জায়গা থেকে নাকি হিন্দু জনগোষ্ঠী সরে যেতে হয়েছে, তাহলে উনি কি করছেন মুখ্যমন্ত্রী হিসেবে এবং সেটার পরিসংখ্যান কোথায়?
প্রব্রজন যদি কারো হয়ে থাকে তাহলে আসামের মাটি থেকে বাঙালি দ্বারা বিতাড়িত হয়েছে, বারবার বিতাড়িত হয়েছে, আশির দশকে বিতাড়িত হয়েছে, গণহত্যা হয়েছে নেলিতে, এবং এখনো বাঙালিদের প্রব্রজন হচ্ছে। প্রব্রজন যদি কারো হয়ে থাকে তাহলে আসামের যারা বেকার যুবক যুবতী তাদের বিভিন্ন রাজ্যে ছোটখাটো কাজ নিয়ে চলে যেতে হচ্ছে এবং অনেকে ফিরে আসতে পারছে না, বিভিন্ন যন্ত্রণা ভোগ করছে, অনেক দুঃখ কষ্ট সহ্য করছে, তাদের প্রব্রজন হচ্ছে। সুতরাং মুখ্যমন্ত্রীকে আমরা বলবো যে তিনি তার পদের গরিমা রেখে যেন মন্তব্য করেন। এবং ইতিমধ্যে বিরোধী ঐক্য মঞ্চের পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়েছে। আমরা।